যখনই আপনি ক্ষুধার্ত হন, একটি সিনেমা দেখছেন, একটি ট্রেক করতে যাচ্ছেন বা ঠান্ডা অনুভব করছেন, আপনার মনে প্রথম যে জিনিসটি আসে তা হল ম্যাগি। এটি অত্যন্ত সুস্বাদু এবং দুই মিনিটের মধ্যে তৈরি করা যেতে পারে। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বিবেচনা না করেই প্রতিবার খাওয়ার উপযুক্ত বিকল্প করে তোলে। আপনিও যদি ম্যাগি প্রেমী হন এবং প্রায় প্রতিদিনই ম্যাগি খান, আপনি সঠিক জায়গায় আছেন। একটি ম্যাগি আপনার স্বাস্থ্যের জন্য সম্ভাব্য ক্ষতি করতে পারে তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, আপনি যখন প্রচুর ম্যাগি খান, তখন এর উচ্চ সাইট্রিক অ্যাসিডের উপাদান শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের কারণ হয়, যা অ্যাসিডিটি, ফোলাভাব এবং গ্যাসের দিকে পরিচালিত করে। দ্বিতীয়ত, প্রতিদিন ম্যাগি খাওয়া স্থূলত্বের দিকে নিয়ে যেতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়, কারণ এতে ট্রান্স ফ্যাট বেশি থাকে, চর্বিগুলির সবচেয়ে অস্বাস্থ্যকর রূপ, যা হজম করা কঠিন এবং এটি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে দেয়। এছাড়াও ম্যাগিতে প্রিজারভেটিভের আকারে উচ্চ পরিমাণে সোডিয়াম রয়েছে, যা দৈনিক প্রয়োজনীয় মূল্যের চার ছয়। এটি উচ্চ রক্তচাপ এবং হাইপারনেট্রেমিয়া হতে পারে, এমন একটি অবস্থা যখন শরীরে সোডিয়ামের মাত্রা বেশি থাকে। তদুপরি ম্যাগিতে মনোসোডিয়াম গ্লুটামেট এমএসজি বেশি থাকে, যা সাধারণত আজিনোমোটো নামে পরিচিত। এটি একটি স্বাদ বর্ধক যা আপনাকে বারবার ম্যাগি খাওয়ার আকাঙ্ক্ষা রাখে এবং আপনাকে অস্বাস্থ্যকর করে তোলে। শেষ কথা, ম্যাগির কোনো পুষ্টিগুণ নেই। এটি ময়দা বা পরিশোধিত ময়দা দিয়ে তৈরি, যাতে কোন ফাইবার থাকে না এবং এতে ট্রান্স ফ্যাট বেশি থাকে, যা শরীর দ্বারা সহজে হজম করা যায় না।